পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীরের উইন্টার ওয়ান্ডারল্যান্ড হলো গুলমার্গ। আর এই গুলমার্গেই শ্রীনগর থেকে আপনি কিভাবে লোকাল ট্রান্সপোর্টে কম খরচে চলে আসতে পারবেন এবং গুলমার্গে কিভাবে কমে ঘুরতে পারবেন সেটাই জানাবো এই ব্লগে। আমার হোটেল ছিল মমতা চকে। আমি সেখান থেকে একটি সোমো কারে করে চলে এলাম এইচএমটি, ভাড়া পড়ল বিশ রুপি। আপনারা চাইলে ডাল লেক, ডালগেট, লাল চক যে কোনো স্পট থেকে চলে আসতে পারেন বাটমালো, এইচএমটি, পারামপুরা। সেখান থেকে আপনারা পেয়ে যাবেন টাংমার্গ ট্যাক্সি স্ট্যান্ডের গাড়ি, ভাড়া পড়বে একশো রুপি।
আটটা আঠাইশ বাজে, আজকে তেইশ মে দুই হাজার চব্বিশ। এই মুহূর্তে আমি এসে পৌঁছে গেছি টাংমার্গ ট্যাক্সি স্ট্যান্ডে। আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন ভাড়া পড়লো এইচএমটি থেকে টাংমার্গে একশো রুপি। অ্যান্ড এটা হচ্ছে টাংমার্গ ট্যাক্সি স্ট্যান্ডের ব্যাক ভিউ, ব্যাক সাইডের ওপাশটা হচ্ছে ভিউ পয়েন্ট। এবং এটা থেকে একটু ডানে গেলেই I think আরেকটা ভিউ পয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে ড্রাং ফল। সেটাতে আমরা যাব, চেষ্টা করব যেতে। তবে এই মুহূর্তে এখন ট্যাক্সি স্ট্যান্ড থেকে আমি যাব গুলমার্গ। তো আমরা এখন চলে এসেছি গুলমার্গ। এখানে আসতে আমার ভাড়া পড়লো টাংমার্গ থেকে পঞ্চাশ রুপি শেয়ার ট্যাক্সিতে করে। এখানে আমরা গুলমার্গের ট্যাক্সি স্ট্যান্ডে নেমে গেলাম। এখন হচ্ছে আমরা গুলমার্গ সাইট সিইং করব। চেষ্টা করেছিলাম অনলাইনে গন্ডোলার টিকিট কাটতে, কিন্তু সেটা সম্ভব হয়নি। তো এই মুহূর্তে গুলমার্গের সাইট সিইং এর জন্য আমি একটা কার নিয়েছি। আমার খরচ পড়ছে এক হাজার রুপি, যেটা দিয়ে হচ্ছে এখানে যে লোকাল সাইট সিইং রয়েছে, মহারাজা হরি সিং প্যালেস রয়েছে। এটা একটা ভিউ পয়েন্ট গুলমার্গের সাইট সিইং এর, স্ট্রবেরি ভ্যালিও বলা হয় একে। আর ওপাশে গুলমার্গের পর্বত পর্বত শ্রেণী সেটা। গাড়ি দিয়ে যখন আরেকটা পয়েন্টে যাচ্ছিলাম তখন এই মেডোসটা আমার চোখটাকে একদম জুড়িয়ে দিল। হলুদ রঙের সূর্যমুখী মতো দেখতে এই ফুলটা দিয়ে পুরো মিডোসটা ভরা। The view of children parks of Gulmarg sightseeing এ এই মুহূর্তে রয়েছে আমরা। বড় তো হচ্ছি, কিন্তু বড় হতে ইচ্ছা করে না, বাচ্চা মতো তো আমারও ভালো লাগে। চিলড্রেন্স পার্কের এই রাইডে আমি উঠে গেলাম। She's uh, here with me. So, uh, why you are uh, coming uh, coming for this ride? You love this?
I also love this.
Yes. <laughs> Want to see?
अभी अभी गंडोला का राइड नहीं मिला ना।
No gondola ride. That's why I'm just satisfying with this ride.
আমার রাইড শুরু হয়ে গিয়েছে, গন্ডোলায় উঠতে পারলাম না, তাই এই রাইডে উঠে গেলাম। And that's amazing. Enjoy.
Wow, he's speeding up.
Ah, speeding up.
Ah! <laughs> Yeah, he's, he's speeding up little bit.
পথে হাঁটতে হাঁটতে এই আন্টিকে আমার চোখে পড়ে গেল, তিনি কতটা শান্তি নিয়ে এখানে শুয়ে আছেন। আন্টি কেমন লাগছে আপনার? बहुत अच्छा लगता है। यहाँ से नजारा कुछ ऐसा है।
চিলড্রেন্স পার্কে রাইড করা শেষেই আমি রওনা হলাম মহারাজা হরি সিং প্যালেস দেখতে।
গুলমার্গের সাইট সিইং করা শেষে একটা গুরুত্বপূর্ণ টিপস আপনাদেরকে দিতে চাই। যদি আপনারা শ্রীনগর থেকে গুলমার্গে সকাল সকাল আমার মতো করে চলে আসেন, তবে আপনারা এখানে কিন্তু পুরো গুলমার্গটা দেখতে পারবেন। সেই ক্ষেত্রে আরও বেশি সহায়ক হবে যদি আপনারা ঘোড়া না নিয়ে গাড়ি নেন, কারণ ঘোড়ায় করে যেতে হলে এক এক একটা সাইট আমরা চোখে এখান থেকে যত কাছে দেখতে পাচ্ছি আসলে কিন্তু তা নয়। আপনি যদি গাড়িতে করে যান তাহলে দুই থেকে আড়াই ঘন্টার মধ্যে আপনি পুরো গুলমার্গ আপনারা দেখে ফেলতে পারবেন এবং খুব তাড়াতাড়ি শ্রীনগর পৌঁছেও যেতে পারবেন। সেখানে যেয়ে আবার শ্রীনগরের লোকাল সাইট সিইংও করতে পারবেন।
ব্লগটি ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল, সাথে থাকুন পেজের।